এসেছি যে আমাদের আজকে অধিনায়ক তামিম ইকবাল আসবেন, আরও যারা আছেন সম্মানিত ব্যক্তি তাদের সাথে সাক্ষাতের জন্যও এসেছি। আর আমাদের দাবি থাকবে, আমরা যেহেতু দু দুবার আমরা সাফল্য অর্জন করি ফরচুন বরিশাল, আমাদের একটা দাবি আছে যে আমাদের বরিশালেও একটা সুসজ্জিত একটা বড় সড়ো একটা স্টেডিয়াম আছে। আমরা চাই আগামী বিপিএল যেন আমাদের মাঠেই আমরা খেলতে পারি এবং এখানেই আমাদের বিজয় অর্জন করতে পারি, সেটাই হচ্ছে আমাদের দাবি এবং প্রত্যাশা।
আমরা শৃঙ্খলা বজায় রাখি, বুঝতে পারেন যে বরিশালের মানুষ সুশৃঙ্খল। হ্যাঁ, পূর্ব সাইডের রাস্তাটা একটু ক্লিয়ার করুন, পূর্ব সাইডের রাস্তাটা একটু ক্লিয়ার করেন প্লিজ। পূর্ব সাইডের রাস্তাটা একটু ক্লিয়ার করেন, হাতে একটা মিনিটে হয়ে যাবে। পূর্ব সাইডের রাস্তাটা একটু ক্লিয়ার করেন প্লিজ। মিডিয়ার ভাইদের উদ্দেশ্যে বলছি ভাই, আমাদের স্পেসটা ক্লিয়ার করতে হবে ভাই, আমাদের স্পেস ক্লিয়ার করতে হবে। মিডিয়ার বাইরে যত লোক আছে আমাদের স্পেসটা ক্লিয়ার করুন। মিডিয়া এবং মিডিয়ার বাইরে যত লোক আছে।
ইনশাল্লাহ মোরা গেছে বার জিতছি, এবারও জিতছি, আগামীতে জিতবো। ফরচুন গ্রুপের মালিককে ধন্যবাদ।
আজকের এই মহেন্দ্র ফাইনাল শুধুমাত্র একটি খেলার জন্য নয়, এটি আমাদের আত্মপরিচয়ের, আমাদের ঐতিহ্যের, আমাদের গৌরবের এক অনন্য অর্জন। আমাদের প্রাণের দল Fortune Barishal Bangladesh Premier League B P L champion. খেলোয়াড়দের ভাই ঘুরতে পারতেছি না তোমাদের জন্য, তোমরা প্রত্যেক আমাদের জাতীয় প্লেয়ার রয়েছে এখন, বিশেষ করে বরিশালের আপনারা পিছনে যান, এখন শ্রীমন্ত অনুরোধ জানাচ্ছি, আপনারা পিছনে সরে আছেন। ফরচুন বরিশালের ডান পাশ থেকে ডান
মগে ফরচুন বরিশাল দুই হাজার চব্বিশ এবং পঁচিশে একটানা কাপটা হয়, আমরা অত্যন্ত খুশি এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা মিজানুর রহমানকে আমরা অনেক ধন্যবাদ দিতে চাই।
অনুরোধ করছি যারা স্ট্রাইকারে আছে। আমরা বরিশালবাসী দেখাইবো, আমরা বরিশালবাসী অত্যন্ত।
ভাই, মূল পর্বের অনুষ্ঠান আমরা শুরু করতে পারি। আবার ড্রোন উঠাবেন। এখন আপাতত একটু।
ব্যতীত ব্যারিকেডের মধ্যে যারা আছেন তারা বের হয়ে যায়। করতে পারবো, এই অনুষ্ঠান উপভোগ করতে পারবো। আপনার আমরা সতর্কতা বজায় রাখি। যারা ভলান্টিয়ার, স্টেজে অনেক ক্রাউড, স্টেজে যারা বিনা প্রয়োজনে দাঁড়িয়ে আছি তারা আস্তে আস্তে নেমে যায়। স্টেজে যারা, স্টেজে অনেক ক্রাউড, স্টেজে যারা বিনা প্রয়োজনে দাঁড়িয়ে আছি তারা আস্তে আস্তে নেমে যায়। স্টেজে যারা
আমরা যে বিপিএল এ যে বিজয় হয়েছি এর জন্য আসলে আমরা এত মানুষ আসছে, এই যে ফরচুন বরিশালের সাপোর্টার আমরা আমরা অনেক খুশি আর কি। চব্বিশে পেয়েছি, পঁচিশে পেয়েছি এবং ছাব্বিশেও ইনশাল্লাহ আমরা আসলে অর্জন করতে চাচ্ছি, এটা আমরা আশাবাদী।
ভাই, মুশফিক ভাই, রিয়াদ ভাইকে দেখতে আমরা সকাল নয়টা বাজে বাসা থেকে সেখানে আসছি খালি তামিম ভাইরে দেখার জন্য।
আমাদের বরিশালের প্লেয়াররা তারা মঞ্চে, আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি মঞ্চে।